গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগত। অভ্র স্কুল টাইম হয়ে গেছে, ওকে স্কুলে পাঠানোর তোড়জোড় চলছে।
বলো না হলে পাও ভাজি খাইতে পারবে। হ্যাঁ, অ্যাডমিট কার্ড।
ব্যাটা পাপার ওখানে দিয়ে দিদি।
অ্যাডমিট কার্ড টেনশন হচ্ছে।
টাটা, মন দিয়ে লিখবে। টাটা। ছেলেকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়ে এবার আমাদের জন্য চা বসাবো। চায়ের জলটা বসিয়ে দিয়ে বিছনা তুলতে গেছিলাম, এতক্ষণে চায়ের জলটাও গরম হয়ে গেছে। চা বানানোর উপকরণগুলো দিয়ে দিই। চায়ের জলটা ভালো মতো ফুটুক, পরে চাপাতে দেবো। ততক্ষণে বিছনাটা ঝেড়ে আসি। কালকে বৃষ্টির জল ঘরের ভেতর ঢুকে যাওয়াতে চালের বস্তাটা ঘরের ভিতর নিয়ে এসে রাখতে হয়েছে। সকালের এই সময়টা আমাদের দুজনের একসাথে বসে চা খাওয়া ও গল্প করার।
হ্যাঁ।
সকালের আশিবাসি সেরে স্নান করে চলে এসেছি, এখন ঢুকবো ঠাকুরের জায়গায়। ঠাকুরের বাসন মাজার এক্সট্রা জায়গা নেই, তাই ঘরের মধ্যেই বাসনটা মেজে আলগা করে জল এনে ঘরেই ধুয়ে নিই। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখন আমি খাবো চা। সকালে লাল চা খেয়েছি, কিন্তু একটু দুধ চা খাবো এখন। ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা আগে ছেড়ে দিই। অভ্র পাপা ওরই এক বন্ধুর থেকে শুনেছে এই চালটা খেতে নাকি খুব ভালো। একটু ছোট ছোট চালটা, কিন্তু স্বাদ আছে। কালকে রাত্রে করেছিলাম, কালকেই এনেছে চালের বস্তাটা, রাতে করেছিলাম, না দেখি ভালোই লাগলো খেতে।
ভাত হতে হতে ততক্ষণ আমার চাটা খাওয়া হয়ে যাবে। ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, আর আমার চাটাও হয়ে গেছে। চা খেতে খেতে সবজিটা কেটে নিই। সবজি বলতে কচু, কচুটা আজকে যদি না করি নষ্ট হয়ে যাবে। আর অভ্র পাপা এখনও বাজার থেকে আসেনি, বোঝা যাচ্ছে না কিছু আনবে কি না। এই যে কচুটা নষ্ট হয়ে যাচ্ছে। অভ্র পাপা বাজার থেকে আসলে বুঝতে পারবো, যদি কিছু মাছ আনে তো মাছ, না হলে ডিম করব। মিষ্টি আলু এভাবে ঝিরিঝিরি করে ভেজে খেলে ভালো লাগে খেতে। ডিমগুলো ধুয়ে ডিমটা সেদ্ধ বসাবো। ডিমের গায়ে নোংরা লেগে আছে। আরেকবার করে ধুয়ে কড়াইতে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। কচু কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে কাঁঠাল বীজ, আলু আর হচ্ছে মিষ্টি আলু দিয়ে ভাজার জন্য কেটে নিয়েছি। খায় দায় তারপরে দেখলা কি খাইলা? হ্যাঁ,
বললাম ডাম।
আজ কতদিন থেকে এসির কভারটা এসেছে কিন্তু লাগানোই হচ্ছিল না। জীবনদা এসেছে দেখে এসির কভারটা লাগিয়ে নিচ্ছি জীবনদাকে দিয়ে। প্রথমে বুঝতেই পারছিলাম না কিভাবে এসির কভারটা লাগাতে হবে, তারপর অনেকক্ষণের চেষ্টার পর জীবনদা বুঝতে পারলো কিভাবে লাগাতে হবে এসির কভারটা। আর এবার অনেক দিন পর জীবনদা এসে ফ্যানটা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। এই ফ্যান জীবনদাই পরিষ্কার করে দেয় প্রত্যেকবার এসে এসে। এবার পরিষ্কারটা বেশি দেরি হয়ে গেল, যার জন্য এতটা নোংরা হয়ে গেছে। সেদিন এসির কভারটা লাগানোর চেষ্টা করেছিলাম, কিন্তু চেয়ারে উঠেও পারছিলাম না লাগাতে। জীবনদা আসাতে হাতের হাত বাড়িঘর একটু ঝাড়পোছ করে নিলাম ভালো মতো, কারণ বাড়িতে সিমেন্টের কাজ হচ্ছে যেহেতু, চারপাশ ধুলো আর ধুলো, তার জন্য জীবনদা ভালো মতো ঘর বাড়িটাও পরিষ্কার করে দিয়ে গেল। হুম। আজকে কি কি রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। কচু শাক রসুন দিয়ে, মিষ্টি আলু, আলু আর কাঁঠাল বীজ ভাজা, এখানে আছে ডিমের ঝোল, মশলা খুব একটা দিইনি, পাতলা করেই করেছি ঝোলটা। আর এখানে আছে ঘুগনি, পাশের বাড়ির মামি বিক্রি করে, তা খেতে ইচ্ছা করলো ওখান থেকেই নিয়ে এসে রেখেছি, পরে খাবো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন বাসনটা মেজে ফেলবো এখনই। অবশ্য একটু আগে খাওয়া দাওয়া হলো, অভ্রকে কম্পিউটারে দিয়ে এসে অভ্র পাপা খাওয়া দাওয়া করে বেরোলো দোকানের জন্য। এদিকে গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাবান্না হয়ে যাওয়ার পর। সকালবেলা যদিও একবার ঘর মুছেছি, আবারও মুছতে হবে। ঘরের ঝুল ছেড়ে দিয়ে গেল জীবনদা, ঘরটা একবার না মুছলে হবে না। এমনিতেও বেশ কয়েকদিন থেকে দুবার করেই ঘর মুছতে হচ্ছে। অভ্রকে পড়ার থেকে নিয়ে আসার সময় এত মুষলধারে বৃষ্টি হয়েছিল, ছেলেটা আজকে ভিজেই এসেছে। ওই যে গেঞ্জি আর প্যান্ট ওখানে মেলে রেখেছি। যেহেতু মিস্ত্রি কাজ করছে ওপরে, ওই দাদারা কাজ করছে দেখে যা রশি ছিল সব খুলে ফেলেছে। আজকে জামা কাপড় ধুয়ে রেখেছি, মেলতে পারিনি। আর এখন আর্ট করতে বসেছে, স্কুলের থেকে আর্ট দেওয়া, সেই আর্টই করছে। অবশ্য টিউশন পড়ে এসে বাড়িতে রিভিশন দিয়ে নিয়েছে, কালকে আবার বাংলা এক্সাম আছে, আর দুটো এক্সাম হলেই ছুটি, একবারে গরমের ছুটি দিয়ে দেবে। অভ্র নিজের এত প্যান্ট থাকতেও পাপার প্যান্ট পরে গোপাল শয়ন দিল। রাত্রিবেলা গোপালকে শয়ন দেওয়ার দায়িত্ব অভ্রর। পাপার প্যান্ট পরে বলে আলাদাই মজা। তখন যে পাশের বাড়ি মামির থেকে ঘুগনিটা এনেছিলাম, আর খাইনি আমি বিকালবেলা, অভ্রর জন্য রেখে দিয়েছিলাম যে অভ্র আসলে একসাথে খাবো। ওটাই এখন দুজন মিলে খেতে বসেছি।
ভিডিওতে। Thanks for watching, bye. আজকে সকাল থেকে হস্টেলটা ফাঁকা হতে শুরু করে দিয়েছিল। অনেক সবাই
তখন ঘুগনিটা এনেছিলাম ঠিকই, কিন্তু ছেলেকে রেখে আর খেতে পারলাম না, তাই ঘুগনিটা তখন রেখে দিয়েছিলাম। এখন অভ্র আসার পর দুজন মিলে ভাগ করে খেলাম।
একদিকে মাঝে।
ছেলেকে ভাত দিয়ে দিলাম, খেয়ে দিয়ে আবার ঘুমাবে। জানি না আদৌ ঘুমাবে কি না তো তাড়াতাড়ি। এই খেতে আয়। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হাতটা ধুয়ে যা। ঘড়ির কাঁটায় বাজে দুটো কুড়ি। এই মাত্র খাওয়া দাওয়া সারলাম, বেসিন ভর্তি বাসন, এগুলো মাজবো তারপরে শোবো। ওপরে যে দাদারা কাজ করছিল তারা গেল একটু আগে, তারা যাওয়ার পর তারপর খাওয়া দাওয়া করলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।